আসসালামু আলাইকুম, আমি নাজমিন। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করছি তোমরাও ভালো আছো, সুস্থ আছো। আজকের ব্লগে থাকবে পেঁপে পারবো, অনেকগুলো পেঁপে, আর তারপর ড্রাগন গাছের এর ফুল ফুটবে। ব্যাপারটা কিন্তু বেশ ভালো, কেউ কিন্তু ব্লগটা মিস করো না। আর আজকে কাকু চলে এসছে, তো ওনার আওয়াজ শুনে আমি আর আম্মু চলে এসেছি। আম্মু বলছিল কিছু কিনবে, আর কয়েকদিন ধরে কাকুটা আসছিল না, তাই চলে এসেছি। দেখা যাক আম্মু কি কি কেনে। দেখো চুপড়ি দেখছে, তো আম্মু আমার কাছে দিল যে দেখ তো চুপড়িটা। তো চুপড়ি দেখার পরে আমার এইগুলো খুব পছন্দ হয়েছিল। তো আম্মু বলছে না বড় লাগবে তো, ছোট, এগুলো অনেকটাই ছোট সাইজ, সত্যি অনেকটা ছোট। তা আমি বললাম ঠিক আছে তাহলে বড়ই নাও। আর মগ দেখছিল কোন কালারটা নেবে, দেখো একটা লাল দেখালো আর একটা দেখালো সবুজ। তো আম্মু বলল যে তাহলে লালটাই নেই। আমি বলছি হ্যাঁ নাও। আর এই চুপড়িটা নেওয়া হয়েছে আর লাল মগটা নেওয়া হয়েছে। দেখো নিয়ে চলে আসলাম বাড়িতে। তারপর আম্মু বলছে আর একটা মগ নিলে ভালো হতো। তো তারপর এই যে এই কালারের মগটা নিলাম। প্রথম ভাবছিলাম নীলটা নেই, তারপর বলছে না দুটোই ডিপ কালার হয়ে যাচ্ছে, তো একটা হালকার মধ্যে নেই, তাই এই দুটো নিলাম। দেখো দেখো এই তিনটে কিনে নিয়েছি, দুটো মগ আর একটা চুপড়ি কেনা হয়ে গেছে। তারপর আমি আবার গিয়ে হচ্ছে টাকা দিয়ে আসলাম। টাকা দিয়ে আসার পর আম্মু বলছে চল তো পেঁপে বাগানে গিয়ে দেখে আসি পেঁপে পেকেছে কিনা। আর আমি নতুন চুপড়ি, আমি বলছি নতুন চুপড়ি কিন্তু নিয়ে যাবো। বলছে আচ্ছা ঠিক আছে, নতুন চুপড়ি নিয়ে চলে আসছি আমি বাগানে। দেখো তো নতুন চুপড়ি নিয়ে এসে আস্তে আস্তে দেখছি ভাই পেঁপে পাড়া শুরু করে দিয়েছে। দেখো দুটো পেঁপে পেড়ে দিয়েছে, দুটো পেড়ে দিয়েছে। আমি বলছি আম্মু তাড়াতাড়ি নাও। তো আম্মু চুপড়ি ধরে রেখেছিল, আর আমি দেখো পেঁপেটা তুলে দিচ্ছিলাম, ওইটাও তুলে দেব। দুটো দুটো পেঁপে, এইগুলো অনেকটা ওপর থেকে পড়ছে তো ওই জন্য বেশি পাকিয়ে না পারা যাবে না, অনেক লম্বা লম্বা হয়ে গেছে পেঁপে গাছগুলো। তো চলো এই পেঁপে গাছ থেকেও পেঁপে কয়েকটা পেরে নেওয়া যাক। তারপর এতে হচ্ছে বলছিল আম্মু বলছিল একটা দেখো অরেঞ্জ মতো হয়েছে, হলুদ মতো হয়ে গেছে, পেঁপে পেকেই গেছে, তো এটা পেরে নেওয়ার জন্য তো ওটা দেখো পেরে নিচ্ছে, দেখো পেরে নিচ্ছে, পেরে নিয়েছে। দেখো পেরে নিলে, পেরে নিয়ে একদম পুরো পেকে গেছিলো। দেখো এত ভালো লাগছিল কালারটা, তারপর পরেই দেখো একদম পুরো থিতলে গিয়েছে, খাওয়াই যাবে না। তো তারপর যে কটা পেরেছে আমি সেগুলো তুলে নেবো। দেখো আমি চুবড়িটা নিয়ে নিয়ে যেখানে যেখানে ফেলেছে আমি সেগুলো, আসলে অনেক উপরে হয়ে মানে লম্বা হয়ে গেছে গাছগুলো, তো তাহলে পারতেও খুব সমস্যা হচ্ছে।
তো যে কটা পেরেছিল সব কটা নিয়ে নিচ্ছিলাম। ভাই বলছে এখানে পড়েছে, ওখানে পড়েছে, এরকমভাবে বলছিল, আম্মুও বলছিল। তো এইভাবেই আমি সবগুলো নিয়েছি। দেখো এই পেঁপেগুলো সাইজ কি বড় বড় হয়েছে, তাই না? আর এই যে এই পেঁপেটা দেখে বলছে দেখ থিতলেই গেল, আগের দিন পারতে বললাম পারলি না তোরা। তারপর আম্মু এটা আবার বীজগুলো ছড়িয়ে দিয়ে এটা ফেলে দিয়ে গেল, এটা তো খাওয়ার মতো নেই আর, পুরো থিতলে গেছিলো। তো তারপর আবার ওই পেঁপেগুলো পাড়ার পরে আবার এইদিকে চলে আসছি, এইদিকে তারপর এই দিক দিয়ে চলে আসার সময় দেখছি ভাই তো আরও দুটো পেঁপে পেরে রেখেছিল, তো এইগুলোও আবার তুলে নিলাম। দেখো চুপড়িতে তুলে নিয়েছি আমি চুপড়িতে। দেখো এটাও পেঁপেটা কি দারুণ লাগছে না? তো সবগুলো দেখো, এই যে পেঁপেগুলো আমি সব তুলে নিয়েছি, এক চুপড়ি পেঁপে হয়েছে, দেখতেই বেশ ভালো লাগছে। সবুজ চুপড়ি আর সবুজ পেঁপে বেশ ভালো লাগছিল। তো আমি এরকমভাবে বাড়ি নিয়ে চলে আমরা এখন বাগানের দিকে এসছি পেঁপে পাড়ার জন্য, আর একজন বাইরে থেকে ডাকছে, তো আমরা তো শুনতে পাচ্ছি না, বাড়ি ওখানে আর এইদিকে এসছি তো শোনা যাচ্ছিল না। তারপর বাপিও বাড়িতে এসছে, এসে বলছে বাইরের লোক এসছে ডাকার জন্য, তোমরা কেউ শুনতে পাচ্ছ না? তো তারপর আমরা চলে আসছি, দেখো আমরা বলছি শুনতে পাইনি। তারপরে দেখছি যে ডাবওয়ালা ডাব নিতে এসছে, অনেকদিনই পরে এসছে। তো তারপর উনি তো গাছে উঠেই গেল। তারপর আমরা বাড়ি চলে আসলাম। দেখো বাড়িতে চলে এসেছি, বাড়িতে চলে এসেছি। আর আমার এত আনন্দ হচ্ছিল যে একসঙ্গে এতগুলো পেঁপে পেরে নিলাম। দেখছি মিস্ত্রি এসছে, ওই জন্য আম্মু চা করে দিল মিস্ত্রিকে চা দিয়ে আসার জন্য। তা আমি কিছুটা এগিয়ে দিলাম, দেওয়ার পরে ভাইটাই চা দিয়ে এসেছিল। তো চা দিয়ে আসার পরে তারপর দুপুরবেলা, দুপুর হয়ে গিয়েছে তখন 1:30 2টো তো বেজেই গেছে। তো দেখো দেখো আজকে ওপরে নিয়ে চলে আসছি। আজকে হঠাৎ ইচ্ছা হলো ওপরের ঘরে খাওয়া দাওয়া করার জন্য, দুপুরবেলা লাঞ্চ। আর বোনও ছিল এখানে, ওরও খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তো ও এখানে ছিল, তাই আমরা দুজন মিলে গল্প করবো আর খাওয়া দাওয়া করে নেবো। তো এইভাবেই ঘরে চলে এসেছি, ঘরে চলে এসেছি। দেখো ঘরে চলে এসে এবার খাওয়া দাওয়াটা শুরু করব। বেশ অনেকটাই দুপুর হয়ে গেছিলো, কারণ আমি নামাজ পড়ছিলাম আর আম্মু তারপর ডেকেছে। তারপর আমি দুপুরবেলা খাওয়া দাওয়াটা শুরু করছি। আজকে মাংস আর ভাত হয়েছিল, তো এইটা দিয়েই খাওয়া দাওয়া করছিলাম। এইভাবেই খাওয়া দাওয়া করে নিচ্ছি দুপুরবেলার। আজকে রান্নাটা আম্মু খুব সুন্দর হয়েছিল, একদম বেশি ঝাল ছিল না, মোটামুটি ছিল, বেশ ভালো লাগছিল খেতে। এইভাবেই দুপুরবেলার খাওয়া দাওয়াটা করে নিচ্ছিলাম, লাঞ্চ করছিলাম। তো আমি লাঞ্চ কমপ্লিট করছিলাম, আর বোন বলছিল আজকে একটু বেরাবে, তো এইসব নিয়েই গল্প টল্প হচ্ছিল, এই নিয়েই গল্প করছিলাম। তারপর আদিলকে আসতে বলছিলাম, ও তো আসতে চাইছিল না।
ও খেলছিল, ও ঘুড়ি ওড়াবে বলে সেইগুলো ঠিক করছিল যে এখন থেকেই করে রাখবে, তারপর হচ্ছে বিকালে গিয়ে ঘুড়ি ওড়াবে। তারপর গল্প টল্প করার পরে তারপর ছাদে চলে আসলাম। ছাদে আসতে একটু দেরি হয়ে গেছে, তো ছাদে চলে এসেছি। দেখো এই যে ঘুড়িটা রাখা আছে। তো তারপর এসে দেখছি দেখো আমার জবা ফুল গাছে দুটো দুটো ফুল একসঙ্গে ফুটে আছে। আমার দেখতে এত ভালো লাগছিল, অনেক দিন পর ফুলগুলো ফুটছে, অনেক দিন না ফুল হয়নি। তো দেখো কালারটা কতটা ভালো, জানি না ভিডিওতে কেমন লাগছে, কিন্তু একদম আসলে না একদম পিঙ্ক কালার ছিল, খুবই ভালো ছিল দেখতে, বেশ ভালো লাগছিল আমার কাছে, তো খুবই ভালো লাগছিল। তারপর আমার হচ্ছে ভাইয়ার মেয়ে বলছে, বেটি আমাকে একটা ফুল দাও, তো ওকে একটা দিলাম। তো তারপর আমি ড্রাগন গাছে দেখো ফুলটা হলুদ হয়ে গেছে, দেখে এত খারাপ লাগছিল যে আমি ভাবছিলাম ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, কিন্তু একবার তো হলুদ হলে ঠিক তো হবেই না, একেবারেই নষ্ট হয়ে যাবে, কি আর করা যাবে। তো তারপর দেখো, তারপর এইদিকে ফুল দেখো, ফুল ফুটবে, ড্রাগন গাছের ফুল ফুটবে। দেখো এই একটা ফুটবে, কি সুন্দর লাগছে না দেখতে, বেশ কিন্তু ভালো লাগছে। তারপর এটা এই একটা ফুলবে, এটা একদম নিচের দিকে হয়েছে, নিচের দিকে ডালে হয়েছে, তো দুটো ফুটবে, এটাও কিন্তু বেশ ভালো লাগছে। তারপর আমি আরেকটা আম্মু বলছিল আরেকটা এইদিকে ফুটেছে, তো এইদিকে আমি চলে আসলাম। দেখো এই গাছটায় ফুটবে। দেখো এটা আগের দিন ফুটেছিল, আগের দিন ফুটেছিল, আর এটা আজকে ফুটবে। দেখো বেশ ভালো লাগছিল, কিন্তু আনন্দ হচ্ছিল খুব, ফুলটা বেশ ভালো লাগছিল আমার কাছে, খুবই ভালো লাগছিল। তারপর দেখো আমি এই ছাদে চলে আসলাম। এই ছাদে ড্রাগন গাছে ফুল ফোটার কথা আছে, ওই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করব যে এই গাছের ফুলটা কেমন লাগছে, ওই জন্য চলে এসেছি। দেখো এই গাছে তো পানি দেওয়া হয়ে গেছে এই গাছগুলোতে। এই দেখো এই একটা ফুল ফুটবে, দেখো এটাও কতটা সুন্দর, তাই না? অনেক ভালো লাগছে, খুবই ভালো লাগছে দেখো। তারপর ছাদ থেকে ঘুরে আসার পর বিকালবেলা চলে আসলাম। বিকালবেলা এসে দেখছি এই পেঁপে কেটেছিলাম, তো আম্মু বলছে এটা খেতে, তো এটা খাচ্ছিলাম। পেঁপেটা কিন্তু বেশ মিষ্টি ছিল, খুবই মিষ্টি ছিল। আর মিষ্টি না হলে না পেঁপে ঠিক ভালো লাগে না, আর গাছ পাকা পেঁপে ছিল তো খুব ভালো লাগছিল, মিষ্টি ছিল। আর আমার পাকা পেঁপে না বেশ ভালো লাগে মিষ্টি মিষ্টি। তো এইভাবে খাবার পরে তারপর লেবু কাটা হয়েছিল, তো লেবুও খাওয়া দাওয়া করে নেওয়া হলো, তো লেবুও খেয়ে নিলাম, বেশ ভালো লাগছিল। এইভাবেই বিকালবেলা খাওয়া দাওয়া করে নিলাম। নেওয়ার পর তারপর দেখো রাত্রেবেলা আমি তো আদিলকে জোর করে নিয়ে এসেছি, আমি বলি চল, আমি তো একা যেতে পারবো না এই রাত্রেবেলা, ও তো আসতে চাইছিল না, তারপর আমি বলছি বলে তারপর আবার আসলো। দেখো এই একটা ফুল ফুটেছে, ফুল ফোটা অবস্থায় কতটা সুন্দর লাগছে, তাই না?
ফুলটা বেশ ভালো লাগছিল। এই ফুলটা দেখার পরে আদিল বলছিল, বড়াফা চলো ওই ফুলগুলো কেমন হয়েছে দেখে আসি। তো আমি আসছিলাম আর ও হাত ছাড়ছিল না, এত অন্ধকার।
ওই জন্য। তো দেখো এই ফুলটাও কিন্তু বেশ ভালো লাগছে, প্রতিটা ফুলের একটা সৌন্দর্যই আলাদা, বেশ ভালো লাগছে। তো তারপর আদিল বলছে বড় নিচেরটা দেখাও, দেখো তো এটাও কিন্তু বেশ ভালো লাগছে। একদম ঘুটঘুটে অন্ধকার ছিল ছাদে, দেখো ফুলটা কিন্তু বেশ ভালো লাগছিল। তো এইভাবেই ফুলগুলো দেখছিলাম, খুবই ভালো লাগছিল আমার কাছে। তারপর ওই ছাদে দেখো আমি আর আদিল চলে আসছি ওই ছাদের ফুলটা দেখার জন্য। একদম অন্ধকার, দেখো কি অবস্থা, এত অন্ধকার। তারপর দেখো এই গাছের ফুলটাও কিন্তু বেশ ফুটেছে, বেশ ভালো লাগছে। তা আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। কমেন্টে অবশ্যই জানাবে কেমন ভিডিও দেখতে চাও। নেক্সট ভিডিওয় দেখা হবে।